রেল লাইনের পাশ থেকে রহস্যজনকভাবে এবার উদ্ধার স্টেশনে কর্মরত এক নাইট গার্ডের মৃতদেহ। মৃত নাইট গার্ডের নাম প্রমোদ কুমার বিশ্বাস। ঘটনা শনিবার গভীর রাতে শেখেরকোট রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায়। রাতে এই খবর পেয়ে পরিবারের লোকজন ও পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাঁপানিয়া হাসপাতালে মর্গে পাঠায়। মৃত ব্যক্তির পরিবারের লোকজনদের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে প্রমোদকে। আর এই অভিযোগ এনে আমতলী থানায় লিখিত মামলা দায়ের করলেন মৃত ব্যক্তির পরিবারের লোকজন।
রেল লাইনের পাশ থেকে এবার উদ্ধার হলো এক ব্যক্তি মৃতদেহ। মৃত ব্যক্তি আবার রেল স্টেশনে নাইট গার্ড হিসেবে কর্মরত ছিলেন, যার নাম প্রমোদ কুমার বিশ্বাস। তবে প্রমোদের মৃত্যু পরিকল্পিত খুন বলে অভিযোগ পরিবারের লোকজনদের। ঘটনা বিবরণে জানা যায়, কমলাসাগর বিধানসভার অন্তর্গত ছনখোলা এলাকার প্রমোদ কুমার বিশ্বাস নামে এক বিবাহিত যুবক শেখেরকোট রেলওয়ে স্টেশনে প্রতিদিন রাতে নাইট গার্ডের কাজ করতেন। সে অন্যান্য দিনের মতো শনিবার সন্ধ্যায় কর্মস্থলের উদ্দেশ্যে যায়। শনিবার গভীর রাতে প্রমোদের বাড়িতে খবর যায় যে রেল লাইনের পাশে তার মৃতদেহ পাওয়া গেছে। সে খবর পাওয়া মাত্রই তার পরিবারের লোকজন সহ স্থানীয় এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে যায় এবং খবর দেওয়া হয় আমতলী থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে রাতেই ছুটে যায় আমতলী থানার পুলিশ। পরে প্রাথমিক তদন্তের শেষে প্রমোদের মৃতদেহ উদ্ধার করে হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠিয়ে দেয় পুলিশ। রবিবার সকালে মৃত যুবকের পরিবারের লোকজন সহ স্থানীয় এলাকাবাসী আমতলী থানায় খুনের অভিযোগ এনে লিখিত আকারে মামলা দায়ের করে। তাদের অভিযোগ, প্রমোদকে পূর্ব পরিকল্পিতভাবে খুন করে শেখেরকোট এলাকার রেললাইনের পাশে ফেলে রাখা হয়েছে। তাদের আরও অভিযোগ, রেললাইনের পাশে মৃতদেহ যেভাবে দেখতে পাওয়া যায় তাতে নিশ্চিত এভাবে রেলে কাটা পড়া দেহ পড়ে থাকে না। প্রমোদের এক ভাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করতে গিয়ে জানান, যারা এ ধরনের ঘটনার সাথে যুক্ত তাদের যেন আইন অনুসারে শাস্তির ব্যবস্থা করে পুলিশ। প্রমোদ মৃত্যুকালে স্ত্রী পুত্র রেখে গেছেন। এদিকে রবিবার তার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় আমতলী থানায় পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। প্রমোদের রহস্যজনক মৃত্যুর ঘটনায় গোটা এলাকায় জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
কিতে হয়েছিল দাদা ঘটনাটা?
ঘটনা এটা মার্ডার হয়েছে।
কারে মার্ডার করছে?
বাইরে।
নাম কি?
প্রমোদ বিশ্বাস।
কোন সময় বা কোন জায়গাতে আপনারা দেখছেন?
ইয়া শেখরকোট রেল ব্রিজের দক্ষিণে।
কয়টার সময় আপনারা গিয়ে দেখছেন?
আমরা একটা সময় গিয়ে দেখছি।
গতকালকে রাত্রে। কি করতো মানে তাই নিয়ে এখানে?
তাই এমনি দিনের বেলা গাড়ি চালাইতো আর ইয়ানো তারা ডিউটি করতো।
আচ্ছা, আপনারা কিভাবে বুঝলেন যে হ্যাঁ ওনারে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে যে অবস্থা গিয়া পাইছি আমরা, এই অবস্থাতে বুঝছি আমরা খুন করা হয়েছে।
আচ্ছা, মানে কারা এই ধরনের ঘটনা করতে পারে কোন ধারণা আছে এই বিষয়ে?
না, এমনি ধারণা নেই।
তো বিষয়টা নিয়ে থানাতে মামলা করছেন?
হ্যাঁ, মামলা করছে।
তো মানে এখন কি পোস্টমর্টম হয়েছে?
না, হয়েছে না।
আচ্ছা, কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আসামি যাতে ধরা এই করছে আমরা।
মানে যেটা নিয়ে মানে খুন হয়েছে কইতেছেন, মানে উনি কি বিয়ে শাদী করছিল?
হ্যাঁ। হ্যাঁ।
কোন জায়গাতে বাড়ি ওনার?
শেখরকোট, সনকলা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
প্রণব বিশ্বাস।
এদিকে মৃত নাইট গার্ড প্রমোদ দিনের বেলায় অটো চালাতেন, তাই অটো চালক প্রমোদের রহস্যজনক মৃত্যু কিছুতেই যেন মেনে নিতে পারেনি নাগেরজলা অটো সিন্ডিকেটের তার সহকর্মীরা। তাই পরিবারের লোকেদের সাথে নিয়ে অবিলম্বে ঘটনার সঠিক তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবিতে আমতলী থানায় ডেপুটেশন প্রদান করে নাগেরজলা অটো সিন্ডিকেটের সদস্যরা। তাদের দাবি, এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে হবে। Bureau report, search India TNN.